তালা কলারা সাতক্ষীরা জেলা ১ আসনের প্রার্থী হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের যে পাটলিঘাটা বাজারের যে আজকে যে জনসভা, সেই জনসভার যে মিছিল ২ নম্বর ওয়ার্ড, ৩ নম্বর সরুলিয়া ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডের যে আজকে দেখতে পাচ্ছেন আপনারা দৈনিক ৭১ বাংলা, আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখেন আপনারা কিভাবে জোয়ার উঠেছে, কীভাবে জোয়ার জোয়ার এরকম আজকের এই প্রতিনিধি সভা আছেন। আমি সরাসরি দৈনিক ৭১ বাংলা প্রতিনিধি হিসাবে আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্যান্ড পার্টি সহ বড়বিলা এবং খোর্দ সরুলিয়া ইউনিয়নের ৩ নম্বর সরুলিয়া ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড খোর্দ এবং বড়বিলার যে নেতৃত্ব যারা আছেন তাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। দৈনিক ৭১ বাংলা প্রতিনিধি হিসেবে আমি শেখ মিজানুর রহমান আপনাদেরকে দেখেন এই মুখগুলো যারা যারা আজকের সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে আজকের এই যে মিছিল বের করছেন আপনাদেরকে আমি সরাসরি দেখানোর জন্য ইতিমধ্যে আর একটা মিছিল, এই বড়বিলার আর একটা মিছিল আপনাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন দৈনিক ৭১ বাংলা প্রতিনিধি হিসাবে আমি শেখ মিজানুর রহমান আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন আপনারা সেই সরুলিয়া ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই বড়বিলা এবং খোর্দের যে নেতৃত্ব যারা যাচ্ছেন, সভাপতি, সেক্রেটারি, সাধারণ সভাপতি, গ্রামের সমস্ত মানুষ অলি গলিতে কীভাবে দেখেন এখন বেরিয়ে গেছেন, আমি সেইগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে বর উঠেছেন এবং পাটলিঘাটা যে আজকের এই পাটলিঘাটা বল ফিল্ডে আজকে যে পাটলিঘাটা বল ফিল্ড যে আজকের এই পাটলিঘাটা বল ফিল্ডে যে আজকের যেই বিশাল বড় জনসভা এবং সেই বড়বিলা যে এবং খোর্দ বড়বিলা থেকে মামুন ডাক্তার এবং আলী ভাই এবং শরফপুরি এবং আমাদের রুহুল আমিন ভাই এবং আমাদের সভাপতি শেখ হাকিম সাহেব সহ সবাইকে একত্রিত মিলে দেখেন কীভাবে সে যুব দল, ছাত্র দল এবং কৃষক দল সহ একত্রিত মিলে আমি দেখানোর জন্য ছাত্র দল সহ ছাত্র দলের মনি আছেন এবং মামুন ভাই আছেন, তারা এই ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে আছেন। আমি সরাসরি আপনাদেরকে দৈনিক ৭১ বাংলা প্রতিনিধি হিসাবে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। এদের নেতৃত্বে আজকের এই পাটলিঘাটা বিশাল বড় মিছিল নিয়ে এখানে যাচ্ছেন, আমি সেটাই আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করছি। দৈনিক ৭১ বাংলা প্রতিনিধি হিসেবে, দৈনিক ৭১ বাংলা প্রতিনিধি হিসেবে আপনার কাছে দেখেন ছাত্র নেতা আপনাদের সামনে আছেন, তার নেতৃত্বে ও আপনি দেখেন কি সেই বড় বিশাল বড় মিছিল। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। দৈনিক ৭১ বাংলা প্রতিনিধি হিসাবে আমি শেখ মিজানুর রহমান আজকের এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।